দেশ তোরে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালি রাশি। মাঠে ঘাটে চরে গরু, নদী বয়ে যায়, বইতে বইতে আজ আমরা চলে এসেছি কোথায়? সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা অবস্থান করছি কটুম বাড়ি ফুড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টে থাকবে আজকের ভিডিও। সো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অনলাইনের যুগে দেশে কিংবা প্রবাসের শহর কিংবা গ্রামে অথবা মোবাইল স্ক্রিনে ভিডিও দেখছেন, সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, নেই কোনো ভাবনা আমাদের জেলা পাবনা। আর পাবনা জেলার চাটমোহরের প্রাণকেন্দ্রে বাইপাস উতুলিতে অবস্থিত এক রঙিন বিনোদন পার্ক কটুম বাড়ি ফুড পার্ক। পূর্বে পরিচিত ছিল ডার্লিং পার্ক নামে, আর বর্তমানে নামকরণ করা হয়েছে কটুম বাড়ি ফুড পার্ক। এই পার্কটি যাত্রা শুরু করে ডিসেম্বর দুই হাজার বাইশ সালে। এটা এখন পরিবার পরিজনের সাথে কিছু সময় পার করার মতো চাটমোহরের এক জনপ্রিয় ফ্যামিলি স্পট। চাটমোহরের বিভিন্ন এলাকা থেকে ঘুরতে আসে পর্যটকরা। এখানে এসে পর্যটকরা নিজের একটা ছবি তুলে নিতেও ভুল করে না। এই পার্ক শুধু বড়দের জন্য নয়, ছোট সোনামণিদের জন্য দারুণ আনন্দের জায়গা। পার্কটিতে রয়েছে রেলগাড়ি, চরকি আর রঙিন দোলনা। খেলাধুলা আর খাওয়া দাওয়া অসাধারণ কম্বিনেশন। এখানে এলেই হারিয়ে যায় এক রঙিন জগতে, খেলার রাজ্যে। প্রিয় দর্শক বন্ধুরা, এখানেই কিন্তু শেষ নয়, রয়েছে চমৎকার একটা ক্যাফে কর্নার, যেখানে আছে সুস্বাদু খাবার, ঠান্ডা পানীয় আর মনোরম বসার ব্যবস্থা। বলা যায় পারফেক্ট একটা জায়গা পরিবার নিয়ে সময় কাটানোর জন্য। এছাড়া দিন
কুটুমবাড়ি ফুড পার্কে ঠিক মাঝ বরাবর রয়েছে একটা বানানো কূপ, সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এছাড়াও কুটুমবাড়ি ফুড পার্কে।
প্রিয় দর্শক মণ্ডলী, এটি হলো কুটুমবাড়ি রেস্টুরেন্টের পার্কের মধ্যে যে কূপটি আছে বানানো সেটি। তো এখন আমি আপনাদেরকে বাইরের দৃশ্যটি দেখানোর চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে বাইরের দৃশ্য। সো বন্ধুরা, আপনারা যদি কুটুমবাড়ি ফুড পার্কে আসতে চান তাহলে আপনারা চাটমোহর উপজেলার যে কোনো প্রান্ত থেকে যদি আসেন তাহলে আপনাকে এই এই জায়গাটা, অর্থাৎ এইটা ভাদ্রা বাইপাস মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন রাইট সাইডের যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে সামনে একটু এগিয়ে গেলেই আপনারা পেয়ে যাবেন কুটুমবাড়ি রেস্টুরেন্ট। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো করে দিবেন।
সুখে থেকো, ভালো থেকো সবে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।